মামা
বেশি দিল বাকি খাইলাম, সমস্যা নেই।
মামা আমরা এখন আমরা খিচুড়ি তুলবো, কিন্তু বড় কিছু না।
হুম কি করিস না, আগা আর আগা আগা আর পড়বে।
হুম হুম এত বড় থাকবো কে?
হুম,
এত বড় থাকবে কে?
চাপ দিছি।
জাস্ট পাটকে শব্দ হয়ে গেছে।
হ্যাঁ, বাবা খেয়েছি গরম গরম। আগা বারো। হুম,
আজকে কির খিচুড়ি আপু বলো?
খাসি।
শক্ত খিচুড়ি
শক্ত খিচুড়ি কি দিয়ে রান্না করা হয়েছে?
হুম, শক্ত খিচুড়ি বলে বলে
গোস্ত দিয়ে।
কির গোস্ত।
বোনা খিচুড়ি।
এখন আমরা মামা
আমি এবং আমার মামা মিলে ভুনা খিচুড়ি পরিবেশন করতেছি,
না তুলতেছি,
করতেছি না, পরিবেশন করতেছি করছি।
সবার জন্য আমরা ইফতার বানাইছি কি আজকে?
দেখা আসলে
বোনা খিচুড়ি।
আমরা অল্প একটু দিই, এইটুকু আমার, এটা আমার।
আরেকটু না, আরেকটু এক চামচ,
ওইটা তোমার?
না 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 না, হয়েছে,
আরেকটু না, আরেকটু দিই মা, আরেকটু দিই, এক চামচ নেন।
হয়েছে
কোনটা একটু সারিয়ে দিই।
বাস বাস, ঠিক আছে ঠিক আছে, এই তো আমার, এই তো আমার, এটা আমার।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে, তুমি হ্যাঁ এটাই তোমার। হ্যাঁ, এখন আমরা সবাই ইফতার করব আজান দিলে,
হ্যাঁ, ওরে বাবা রে, আমার
হুম,
আজান দিলে তার
আমার মামা এটা আমার লাগছে হাতে।
কোনটা এটা?
হ্যাঁ, এখন দিয়া ওরে পরে
গরম।
হুম গরম গরম ওটা গরম।
হাতে এরকম করতে আছে।
আচ্ছা, আজানের জন্য আমরা অপেক্ষা করব, ইফতার টেবিলে থাকবে, ঠিক আছে?
এটা শুধু আমার, এটা বেশি করে দাও সবাই, সবাই এত রাক্ষস সব খেবে
কে রাক্ষস?
সবাই রে
সবাই। তাহলে সারাদিন রোজা রাখার পরে কি ক্লান্ত হয়ে যায় না?
সবাই
তখন ক্ষুধা লাগে না?
ভাই। ওরে বাবা,
কেউ রাক্ষস না, সবাই ক্ষুধার্ত,
হ্যাঁ,
অনেকদিন অনেকদিন কিছু খায় না।
এই যে আর একজন, তোর প্লেটটা দেখাই, তোর প্লেটটা গো।
সবাই হাংরি।
হ্যাঁ,
এই আর একজন আসছে সালাদ নিয়ে একবারে সাথে সাথে।
এই আফারে দিয়ে দেন আপু।
না, আমি করবো আমারটা।
ইফতার রাখা হয়েছে
আরে তুমি নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও, যাও।
আজকে বোনা খিচুড়ি, দই, শসা, টমেটো, আপেল, মালটা,
এই
তরমুজ, পেয়ারা, কমলা, চিরা, শরবত সব কিছু আলহামদুলিল্লাহ রাখা হয়েছে।
আমাকে ওটা বা
আমরা সবাই আজানের অপেক্ষা করব এখন। যখন আজান দেবে তখন আমরা মাশাআল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা ইফতার করব।
আমাদের আয়োজন, আমরা সদস্য আটজন বাসার ভিতরে, সেই আটজন আমরা,
আটজন। আর কালকে তো কালকে তো পাঁচজন।
না না আটজন, কালকে ছিলাম মেহমান নিয়ে বারো জন, আজকে মাসাল্লাহ আটজন। আটজনের জন্য খিচুড়ি গরুর গোশ দিয়া আর এমনি শসা সব কিছু তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ইফতার
কখন
করা সব কিছু রেডি হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় সব দেখানো, সবাই আসবে। কি করব, বাসা থেকে কোথাও যাওয়া হয় না, এর জন্য বাসায় ইফতার বানাই আর ভিডিও করি, ঠিক আছে? ইফতার বানাই আর কি করি, ভিডিও করি, এছাড়া তো উপায় নাই, কেন রোজার সময় বাইরে যাওয়া ঘোরাফেরা ঠিক না, ঠিক ঘোরাফেরা ঠিক না, প্রয়োজন ছাড়া, প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া ঠিক না।
রোজার মাসে জিনিসের মাথায়
এর জন্য আমরা সবাই কি করি আপু, এর জন্য কি করি, বাসায় বসে আমরা ইফতার বানাই আর ভিডিও বানাই না।
আর বাইরের জিনিস আমরা নিয়ে না, আর বাইরের জিনিস মেডিসিন দিয়ে বানায়।
হ্যাঁ হ্যাঁ, বাইরের জিনিস মেডিসিন দিয়ে বানাই, এর জন্য বাইরের জিনিস আমরা আনি না। আমরা একদিন ইফতার বানাই, একদিন একদিন আলু চপ বেগুনি বানাই, আর একদিন খিচুড়ি রান্ধি, আর একদিন বিরিয়ানি রান্ধি, আর একদিন হালিম রান্না করি।
আমরা আনেছি বাইরে যে ডিম আনি, আর একদিন
এরকম মানে বিভিন্ন বিভিন্ন আইটেম এক একদিন এক একটা করি না, একদিন পাস্তা রান্না করি আলহামদুলিল্লাহ রাখি।
আর অনেক কিছু বানায়, আর অনেক কিছু বানায় বুঝলো।
আমরা এখন কিছুক্ষণ পর আজান দেবে, হ্যাঁ বলো বলো, কিছুক্ষণ পর আজান দেবে, আমরা হ্যাঁ ইফতার করব।
কিছুক্ষণ পর আজান দেবে, তখন ইফতার করবো,
হ্যাঁ অনেক কষ্ট করে রোজা রাখছি,
কারণ আমি খাইয়ে তো বলবো।
তুমি খাইয়ে রোজা রাখছো?
ওকে ওকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই, আল্লাহ হাফেজ দাও, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।